হ্যালো, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আর এই ভালো থাকাটা আরও বেশি ভালো থাকার জন্য আমি বেরিয়ে পড়েছি এক অজানা পথের উদ্দেশ্যে। সকাল সাতটায় বাড়ি থেকে বেরিয়ে আমি যখন আমার আমার হোটেলে পৌঁছাচ্ছি তখন বাজে দুপুর তিনটে। তো এটাই হচ্ছে আমার হোটেল যেখানে আমি উঠেছিলাম। তো চলো হোটেলটা একবার দেখিয়ে নিই, খুব সুন্দর একটা হোটেল। আর এখানে এসে ফ্রেশ হয়ে, যেহেতু অনেকটা দেরি হয়েছিল, অনেকটা পথ জার্নি করে আসার পরে আমি ফ্রেশ হয়ে দুপুরের লাঞ্চটা এখানেই সেরে নিয়েছি। আর আমি কোথায় এসছি, কীভাবে এসছি সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। যারা আমার চ্যানেলে নূতন তাদেরকে জানাই স্বাগত। আর তারপরে আমি খাওয়া দাওয়া করে একটু পরে বিশ্রাম নিয়ে তারপরে আমি বেরোবো। তো খাওয়া দাওয়া সেরে আমি হোটেলের চারিপাশে যে গার্ডেন সাইডটা আছে তো সেখানে একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর একটু ভিডিও ফটো করে নিচ্ছিলাম। এই সাইডটা এসে দেখি সুন্দর কাশফুল হয়ে আছে, এখানে কিছু ভিডিও আর ফটো নিয়ে নিচ্ছিলাম। যাই হোক, আমি চলে এসেছি সমুদ্র দেখতে। আর আমি এই ফার্স্ট টাইম এসেছি সমুদ্র দেখতে। অনেক দিন ধরে অফিসের কাজের চাপে কেমন একটা একঘেয়েমি একঘেয়েমি হয়ে যাচ্ছিলাম, তার জন্য আমি ঈদের ছুটি পেয়েছি আর বেরিয়ে পড়েছি। তো আমি এসছি মন্দারমণিতে। আসলে আমাদের প্ল্যানিং ছিল আমরা দীঘা যাব, কিন্তু দীঘাতে এত ভিড় এত ভিড় ঈদের পরে, আর তারপরে আবার দীঘাতে নাকি জঙ্গি ধরা পড়েছে, তো সেই জন্য আমরা রাস্তাতেই প্ল্যানিংটা চেঞ্জ করেছিলাম। দীঘা না যেয়ে আমরা মন্দারমণি গেছিলাম। অবশ্য আমরা দীঘাও ঘুরে এসেছিলাম। সত্যি কথা বলতে আমার দীঘার থেকে মন্দারমণিটাই বেশি ভালো লেগেছে। এখানে এসে এখন মাইন্ডটা ফ্রেশ ফ্রেশ লাগছে। তো আমরা সি বিচ থেকে ফিরে আবার রুমে আসলাম। রুমে এসে ফ্রেশ হয়ে সন্ধ্যাবেলা নাস্তা করে তারপরে দেখো সন্ধ্যাবেলাটা মানে রাতের হোটেলটা কেমন সুন্দর লাগছে না? হুম, খুব সুন্দর লাগছে। তো যাই হোক, এখানে হচ্ছে শুনলাম যে পাশে একটা বাজার আছে যেটা মানে খুবই সুন্দর, সেখানে নাকি অনেক কিছুই পাওয়া যায়। তো বেশি দেরি না করে আমি রেডি হয়ে বেরিয়ে পড়ছি সেই বাজারটাতে দেখতে যে কিছু নেওয়া যায় কিনা।
তো চলো বেরিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো যেই বলা সেই কাজ, ইতিমধ্যে বাজারে পৌঁছেও গেছি এবং পৌঁছে কেনাকাটা করার পথে আমরা ফিরে আসি। তো রাস্তায় দেখলাম এখানে একটা সুন্দর একটা মসজিদ আছে, মসজিদ বলতে আর কি মাজার। তো আমি কোনোদিন না মাজারে যাইনি, তো এখানে ভাবলাম একটু ইচ্ছা হলো, তো তার জন্য ভাবলাম যে দেখেই আসি। তো মাজারটা সুন্দর করে সাজিয়েছে, আর এটা কার মাজার সেটা আমি ঠিক জানি না, তবে এই মাজারে একটা মাজার সম্পর্কে আমি যেটা জানতে পারলাম সেটা হচ্ছে এই মাজারটা একটা ব্যক্তি, মানে এই মসজিদটা যিনি তৈরি করেছেন তিনি একাই, না কারো সাহায্য নিয়ে না আরও কিছু। আর এ আমি শুনলাম যে এই যে মেলাটা হচ্ছে মাজার উপলক্ষে, এই মেলাটা নাকি এক সপ্তাহ ধরে হচ্ছে, আর আজকে সেটা লাস্ট দিন। আর আমি আজকেই এসছি এখানে, মানে সুন্দর একটা দিনে এসছি, বেড়ানোও হলো, এদিকে এটাও দেখা হলো, নূতন একটা এক্সপিরিয়েন্স। সেই মেলাটা ঘুরে আমরা আবার রুমে চলে আসলাম এবং অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেছিলো। তো রুমে এসে আবার খাওয়া দাওয়া করে নিলাম, আর খাওয়া দাওয়া করার পরে ঘুমিয়ে গেছিলাম। আর এটা হচ্ছে পরের দিন সকাল, সকালটাও সুন্দর, মানে সকালের মন্দারমণি যেটা আর কি। তো তারপরে আবার আমরা সমুদ্রে চলে এসেছি, কারণ ইচ্ছে ছিল যে আজকে এখান দিয়ে বেরিয়ে যাব, বেরিয়ে আমরা দীঘাতে যেয়ে থাকবো। তো ওই যে বললাম না দীঘাতে জঙ্গি বেরিয়েছে বা আরও কিছু, সেই ভয়ে আর ওদিকে এগোলাম না। তবে আমরা ঠিক করলাম যে দীঘা দেখবো বলে এসেছি যখন, দীঘা তো দেখতেই হবে। তাই আমরা সেখানেও মানে গাড়ি ভাড়া করে বিকালের দিকে বেরিয়ে পড়েছি দীঘা। আর দীঘা যাওয়ার পথে এটা হচ্ছে ভিউটা। তো বলতে বলতে আমরা দীঘাতেও এসে পৌঁছেছি। আর দীঘাটাও সুন্দর, তবে সত্যি কথা বলতে আমার দীঘার থেকে মন্দারমণিটাই বেশি ভালো লেগেছে, কারণ ওখানে শান্ত নিরিবিলি একটা জায়গা। আর এখানে না মানে এত ভিড় যে পা দেওয়ার জায়গাই নেই। তো এখানে এখানেও অনেক দোকান বা আরও কিছু ছিল, সেখান দিয়ে আমি অনেক কেনাকাটাও করেছিলাম। চলো কী কী কিনেছি সেটা তোমাকে দেখিয়ে দিই একবার। তো আমি বেশি কিছু কিনিনি, কারণ এখানে জিনিসপত্রের অনেক দাম, অনেক দাম। আর আমি মনে করি এখান দিয়ে আমাদের দিকে আরও ভালো ভালো জিনিস পাওয়া যায়, কারণ এখানে হচ্ছে তোমার শামুক, ঝিনুক, শঙ্খ, এছাড়া আর ভালো কিছু পাওয়া যায় বলে আমার তো মনে হয়নি। তো আমি ওই জন্যই সীমিত আকারে কিনেছিলাম কয়েকটা জিনিসপত্র, যেগুলো আমার ঘর সাজাতেও কাজে লাগবে আর আমার নিজের কাজেও লাগবে। তো চলো সেগুলো দেখিয়ে দিই তোমাদেরকে।
এই ছিল আমার আজকের কেনাকাটা। আর ভিডিওটা বেশি বাড়াবো না, ওখানে কিছু ফটো তুলেছিলাম তারই এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিলাম। ভিডিওটা কেমন লেগেছে সবাই জানিও, জানাতে ভুলো না কেউই। আর ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।